তো আমরা স্কুলে পড়ছি, স্কুলে ভুল শেখাচ্ছে আমাদের জন্ম হয়েছে কোথা থেকে। বর্তমান লেখাপড়া যারা করছে তারা বলবে আমাদের জন্ম হয়েছে কোথা থেকে? বাঁদর থেকে, তাই না? ডারউইন থিওরি দিয়ে গেছেন, হ্যাঁ, বিবর্তনবাদ বা ইভলিউশন থিওরি। আমাদের জন্ম হয়েছে কোথা থেকে? বানর, বানর থেকে শিম্পাঞ্জি বা বন মানুষ, সেখান থেকে হয়েছি আমরা মানুষ। একটা বাড়িতে একটা ছেলে, ছোট ছেলে, সিক্সে না ফাইভে পড়ে, একদিন বাবাকে জিজ্ঞাসা করছে, বাবা আমাদের জন্ম প্রক্রিয়াটা বলো তো। বাবা সরলভাবে বলেছেন, তোমার জন্ম আমার থেকে হয়েছে, আমি তোর বাবা, আমার বাবা থেকে আমি জন্মগ্রহণ করেছি, বাবার বাবা তার বাবা, এই করে আমাদের গোত্র আছে, গোত্র আছে তো সবাই, কাশ্যপ, শাণ্ডিল্য, আর কি আলমমান্য, ভরত দাস, ঋষি গোত্র, ব্যাস গোত্র, সব গোত্র আছে। ধরুন কাশ্যপ গোত্র, আমাদের অরিজিনাল পূর্বপুরুষ হচ্ছেন কাশ্যপ মুনি। কাশ্যপ মুনির জন্ম হয়েছে ব্রহ্মা থেকে, ব্রহ্মার জন্ম হয়েছে কোথা থেকে? ভগবান থেকে। তাহলে বোঝা গেল যে আমাদের জন্ম হয়েছে কোথা থেকে? ভগবান থেকে, ঠিক আছে। তো ছেলেটা, বাচ্চা ছেলেরা যা বলে, মানে বাবা মা যা বলে সেটা বিশ্বাস করে। এবারে সিক্সে উঠেছে, জীবন বিজ্ঞান পড়ছে। জীবন বিজ্ঞানে পড়লো যে আমাদের জন্ম হয়েছে কোথা থেকে? বাঁদর থেকে। স্কুলের মাস্টারও পড়ালো, আর জীবন বিজ্ঞান বইতেও সেটা লেখা আছে। স্বাভাবিকভাবে বাচ্চাটার মনে একটা সন্দেহ হয়েছে, বাবা বলল আমাদের জন্ম হয়েছে ভগবান থেকে, স্কুলে পড়লাম জন্ম হয়েছে বাঁদর থেকে, কোনটা ঠিক? মাকে জিজ্ঞাসা করছে, মা আমার একটা কথা তোমাকে উত্তর দিতে হবে। বলছে কি কথা? না, আমাদের জন্ম কোথা থেকে হলো? বাবাকে জিজ্ঞেস করলাম, বাবা বুঝিয়ে দিল আমাদের জন্ম হয়েছে ভগবান থেকে। জানো মা, আজকে পড়লাম স্কুলে আমাদের জন্ম হয়েছে বাঁদর থেকে, মাস্টারমশাই সেটা পড়ালেন। তো মায়ের উত্তর শুনুন, মা বলছেন স্কুলে যেটা পড়িয়েছে ওটাই সঠিক, ওটা হচ্ছে রিসার্চ করা জ্ঞান, বৈজ্ঞানিকরা অনেক রিসার্চ করে সেই জ্ঞান দিয়ে গেছেন এবং সেটা স্কুলে পড়ানো হচ্ছে, তো ওটাই ঠিক। বলছে বাবা যে বলল আমাদের জন্ম হয়েছে ভগবান থেকে, বলে ছাড় তোর বাবার কথা, তার কি প্রমাণ আছে? তোর বাবা হচ্ছে সেকেলের মানুষ, ইংরেজিতে বলে ব্যাকডেটেড, ছাড়। এখন বৈজ্ঞানিকরা যেটা দিচ্ছেন সেটা হচ্ছে অথরাইজ জ্ঞান, সেটা হচ্ছে সঠিক জ্ঞান।
ছেলেটা দুই পক্ষ থেকে শুনলো, কিন্তু সন্দেহ কিন্তু গেল না। আর একদিন বাবার সঙ্গে ঘুমাচ্ছিল, বাবাকে জিজ্ঞাসা করছে, বাবা তুমি তো বললে আমাদের জন্ম হয়েছে ভগবান থেকে, জানো স্কুলে কি পড়লাম? স্কুলে বলছে জন্ম হয়েছে বানর থেকে। আর জানো বাবা, ঘরে এসে মাকে জিজ্ঞেস করলাম, মা কিন্তু স্কুলের শিক্ষাটাকে অনুমোদন করলো। তো বলছে তোর বাবা যেটা বলছে সেটা সঠিক না, স্কুলে বৈজ্ঞানিকরা যেটা রিসার্চ করে জ্ঞান দিয়ে গেছেন ওইটা সঠিক। তো বাবা তুমি বলো তো কোনটা সঠিক, তোমার কথাটা সঠিক না মার কথাটা সঠিক? বাবা তখন বলছে, দেখ তুই তো বড় হয়েছিস, জ্ঞান বুদ্ধি বড় হয়েছে না তোর, বুঝতে শিখেছিস, জানতে শিখেছিস, এটাই মনে কর তোর বাবা বলেছে বাবার বংশের পরিচয়, তোর মা বলেছে তার মার বংশের পরিচয়। এই পিতৃপক্ষ আমরা কৃতজ্ঞতা জানাই আমাদের পূর্বপুরুষদের। প্রভুপাদ বলেছেন গীতাতে যে আমাদের জন্ম হয়েছে ভগবান থেকে, ডারউইনের জন্ম হয়েছে বাঁদর থেকে। তো ডারউইনের বংশের গোত্র হচ্ছে বাঁদর গোত্র, কিন্তু আমাদের গোত্র কাশ্যপ, শাণ্ডিল্য, অচ্যুত গোত্র।